আমরা সবাই মিলে এখন যাচ্ছি কালো পাহাড়িয়া চর। Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ এখন আমরা আছি সরকারি হাই স্কুল মাঠে, হোমনা হোমনা এই সরকারি স্কুল মাঠ থেকে আমরা রওনা হচ্ছি আমরা বন্ধুরা মিলে কালো পাহাড়িয়া চরে যাওয়ার উদ্দেশ্যে। তো আজ আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্যটি আপনাদেরকে দেখাবো কালো পাহাড়িয়া চরের। তো সাথে থাকবেন আর দেখবেন। এখন আছি আমাদের বন্ধু রকির কনভেকশনারি দোকানে। ওর দোকান থেকে কিছু কেনাকাটা করে আমরা সাথে নিয়ে যাচ্ছি ঠান্ডা কিছু চিপস, হালকা পাতলা খাবার আর কি। তো সাথে থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন। তো এখন আছি আমরা সিএনজিতে শ্রীমদির পথে। শ্রীমদি ঘাটে চলে আসছি, যেখান থেকে গুদারা পার হয়ে আমরা চলে যাব কালোপাহাড়িয়া চরে। তো এই পার হলো হোমনা থানার শ্রীমদি গ্রাম, আর ও পার হলো নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের চৌদ্দমৌজা, যেখানে আড়াই হাজার থানায় অবস্থিত এই কালোপাহাড়িয়া চর, নদীর এপার ওপার। এ উঠছি। তো আমরা বন্ধুরা সবাই উঠে গেলাম গুদারা নৌকায়। এই গুদারায় পার হতে বিশ টাকা করে লাগে। তো আপনারা যদি কখনো আসতে চান হোমনা থেকে আপনারা এই কালোপাহাড়িয়া চরে অবশ্যই চলে আসবেন। হোমনা ওভারব্রিজের কাছ থেকে সিএনজি যোগ অথবা অটোতে শ্রীমদি, যে এখানে আপনার কুটিপাড়া বলে, এখানে আসলেই এই শ্রীমদি সরস্বতী ঘাটের কাছে আপনাদেরকে নামিয়ে দেবে। আর এখানে পেয়ে যাবেন পারাপারের যে গুদারা। সাজ্জাদ,
খুবই ভালো লাগতেছে আসলে, অনেকদিন পর আসছি।
হ্যাঁ, নৌকা ভ্রমণ সাথে চরটাও দেখা হলো। এই উপলক্ষে তো আমরা আসলাম না কালোপাহাড়ি চরে।
হ্যাঁ, আসলে খুব ভালো লাগছে। বন্ধুদের সাথে ঘোরার মজাটাই আলাদা।
এখানে আছে আমাদের বন্ধু সোহাগ,
হ্যাঁ,
আছে কাউসার। মামুন কিছু বলো।
খুবই আনন্দ লাগতেছে, বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি।
এটা আমাদের তৃতীয় নৌকা ভ্রমণ আমাদের জিরো সিক্স ব্যাচের, এবং ঐতিহাসিক একটা ভ্রমণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কালাপাহাড়িয়া যে চরটি, এই চরটি আপনারা দেখতেছেন, এটি হচ্ছে মেঘনা নদীর ঠিক মাঝামাঝি এই চরটি আর এই চরের গ্রাম। তো আমরা চরের তীরে চলে আসলাম।
আমার লাগে
কেন ভাড়া দিয়ে নাম তার নাম
তো আমরা অবশেষে কালোপাহাড়িয়া চরে আসা নামলাম। তো আমরা বন্ধুরা, এই যে কাউসার আছে, সোহাগ আছে, আলমগীর আছে। আলমগীর কিছু বলো।
অনেকদিন পর বন্ধুদেরকে নিয়ে এখানে আসলাম, সবার সবার আবেদনে এখানে আসলাম। আমি ছিলাম রামকৃষ্ণপুর, বন্ধুরা বললো যে আসলে তোমাদের চলে যাব, ওইখান থেকে আমি সবার সাথে যোগ দিতে এখানে চলে আসলাম। খুব ভালো লাগলো। এই যে আমাদের সকল বন্ধু সকল, এই যে।
ওকে, ধন্যবাদ আলমগীর। মামুন, তো অনেকদিন পর বন্ধুরা আসলে এত দূরে কোথাও ঘুরতে আসলাম না,
এই তপু, ওই চরে বস গিয়া।
চরের দৃশ্যটা কিছু দেখাই। এই কালাপাহাড়িয়া চরে আগে ভাঙ্গি, তরমুজ, ক্ষীরা এই ধরনের চাষ হতো এই চরে। এখন আর আগের মতো তেমন একটা চাষাবাদ নেই এই চরে। এখন শুধু ভুট্টা অথবা তিল শুধু চাষ করে। আর শীতের শেষের দিকে কিছুটা ভাঙ্গি চাষ হয়, তো আগের মতো না।
আর এই চরের প্রতিটি মালিক কিন্তু এই চরের মাঝখানে যে বসতি, যে বাড়িগুলো আছে, ওই বসতি বাড়ির যারা সীমানা ধরে একদম যা যতটুকু চর সামনের দিকে যায় ততটুকুই ওই সীমানা বাড়িওয়ালারই এই চরের যে মালিক আর কি। কিছু ছেলেরা এখানে ফুটবল খেলতেছে।
জানি এত এই জায়গাটা, আর এখানে অনেক আগে এখানে গাছগুলো রোপণ করছিল, আর এখন তো পুরো জঙ্গলের মতন হয়ে গেছে।
কালাপাহাড়িয়া চরটি এখন একটি বিনোদন কেন্দ্রের মতোই হয়ে গেছে। এখানে কিছু কাঠবাগান আছে এখানে একটা। এই কাঠবাগানের এখানে ছায়া ঘেরা যে জায়গাটা আছে, পুরো জায়গাটা এই বিভিন্ন অনুষ্ঠানের সময়, ঈদের সময় দেখা যায় কি প্রচুর সংখ্যক লোক এখানে চলে আসে হোমনা থেকে, আড়াই হাজার চৌদ্দ মৌজা যে গ্রাম আছে ওইখান থেকে, কালাপাহাড়িয়া থেকে। তো আপনারা দেখতেছেন কত লোক আজ জমায়েত হয়েছে এখানে।
এই চরে শুধু আগে গাছগুলাই দেখা যেত, আর এখন কফি শপও এখন এখানে তৈরি করে ফেলছে, কারণ লোকজন দূর দূরান্ত থেকে আসার পর এখানে কিন্তু এখন সবকিছু পাইতেছে এখানে।
এখানে কিছু ছোট ছোট কফি শপের মতো ঘরও করছে এখানে।
বসবা কই কাউসার?
ওই যে আলমগীর আমাদের আহবার।
আগে এই চরের মধ্যে মানে যাতায়াতের কোনো ব্যবস্থা তো ছিলই না। ছোট সময় একবার আসছিলাম, এখান দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় আমার এক ঘন্টার উপরে লাগছিল গ্রামে পৌঁছতে, মানে এত দূরে এই শ্রীমতী গুদরা পার হওয়ার পরে। কিন্তু এখন দেখা যায় কি একদম গ্রাম থেকে অটো নিয়ে শ্রীমতী এই গুদরা ঘাটে আপনার চলে আসা যায়।
এটা হলো মায়াদ্বীপ যাকে এখান থেকে আজকে গরু খায় সাজি।
তো দিন যত যাচ্ছে ততই উন্নত হচ্ছে চর এই হোমনা এলাকায়।
এটা হলো গরুদি বরকতুল্লাহ, ওই যে বড় পাড়া।
বড় চকের পাড়া কালো পাহাড়িয়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যালো
অনেক জমজমাট, অনেক জমজমাট।
মানে এই চর আগের মতো চর নাই, একবারে একটা বিনোদন কেন্দ্র হয়ে গেছে এখন।
অবশ্যই।
এই যে চর থেকে কি সুন্দর অটো গাড়ি এখন চলে আসে এই জায়গায়। আগে কিন্তু এদিকে কোনো যাতায়াতের কোনো ব্যবস্থাই ছিল না।
নাকি সেদিকে টাউন যায় না?
আরে
ওই যে উপর দিয়ে ওইদিকে
আমার বন্ধু চাদর নিয়ে আসছে যেন আমরা সবাই একসাথে বসতে পারি।
ওই দেখেন চরে আগে প্রচুর পরিমাণে বাঙ্গি আর তরমুজ মানে চাষ হইতো এখানে।
তো চাদর বিছানোর পর এখানে আমরা বাদাম নিয়ে আসছি, সাথে বাদাম খাচ্ছি আর
সামনে
মূলত এই চরটা তোমার ঐতিহ্যবাহী হইলো তোমার বাঙ্গি আর তরমুজের জন্য।
গল্প করছি আমরা বন্ধুরা সবাই মিলে।
বাঙ্গি আর তরমুজের জন্য
এখানে আখ চাষ হয় না, তরমুজ আর বাঙ্গি হয়।
এই দুইটাই।
আর এই এলাকার বাঙ্গি তরমুজ আমাদের অন্য এলাকায় প্রচুর সরবরাহ
মুহূর্তটা আসলে অনেক ভালো কাটলো আমাদের।
আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে জমি থেকে তরমুজ তুলে খাওয়া।
হয়।
তরমুজ এবং বাঙি খাবো।
আসলে চরের পরিবেশটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে, চরের গ্রামীণ পরিবেশ। এই জন্য গ্রামীণ ভিডিও আমার সবচেয়ে বেশি প্রাধান্য দেয় আর কি গ্রামীণ ভিডিওর মধ্যে।
কিন্তু সব বন্ধুরা যদি একসাথে আইসা যদি এখানে চরে বসে বাদাম খাইতাম বা যাই করতাম, খুব ভালো লাগতো। কিন্তু মিস করতেছি বন্ধুদেরকে অনেক।
আমরা ওই যে গাছের আড়ালে
অবশ্য যারা আসতে পারো নাই তোমরা অবশ্যই আমার এই ব্লগ দেখার পরে অবশ্যই কমেন্টে জানাইবা বন্ধুরা তোমাদের অনুভূতিটা কেমন লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
কর্মব্যস্ততার কারণে আমরা বন্ধুরা সবসময় একসাথে হতে পারি না। যে যার কাজে আমরা এখন নিয়োজিত, কেউ ব্যবসায়, কেউ চাকরিতে, কেউ ডক্টর। তো ঈদ ঈদের সময় ছুটিতে যারা আসছিল তাদের সাথে আমরা এই নৌকা ভ্রমণে এই শ্রীমতী পার হয়ে শ্রীমতীর গুদারা হয়ে আমরা চলে আসছি কালাপাহাড়িয়া যে চরে। এখানে দুটি চর আছে, দুটি চরের মাঝখান দিয়ে একটি ছোট একটি নদী বয়ে চলে গেছে সামনের দিকে। খুবই সুন্দর মনোরম পরিবেশে খুবই ভালো লাগতেছে দৃশ্যটা।
আর দাও এক লাখ লাগাইবা দিয়ে খাও।
তারপরে চিন্তা কর, এদিক দিয়ে আমাদের হোমনা গেল।
তো ভিউয়ার্স, যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন বেশি করে, আর যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজ কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো আমরা সব বন্ধুরা মোটামুটি ঘোরা শেষ, এই কালাপাহাড়িয়া চর ঘুরলাম অনেকক্ষণ টাইম।
আমাদের জার্নি প্রায় শেষ।
এখন ভিউয়ার্স এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।
বিতে যাও না কিছু, বিতে যাও, জুতাটি খুললা গেল,
না, একটা ছবি উঠানোর পর আবার তোর তোর মাথা যা। দরকার মাত্র একটা ছবি উঠানো।
তো আমরা সব বন্ধু এখন উঠে গেলাম নৌকাতে। এখন এই নৌকা ছেড়ে দেওয়া হবে। এখন আছি মেঘনা নদীতে।
হুম হুম ভাই ছাড়ে দিবেন না, আঙুর নামাই দিয়ে চলে আসেন আবার।